রাজ্য সড়কের পাশের আমবাগান থেকে রক্তাক্ত গুরুতর জখম অবস্থায় এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রবিবার ঘটনাটি ঘটেছে ইটাহার থানার ভদ্রশিলার রানীপুর এলাকায়। বিষয়টি প্রথমে নজরে আসে স্থানীয় পথ চলতি সাধারণ মানুষের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইটাহার থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, রক্তাক্ত অবস্থায় উদ্ধার হওয়া ওই শিক্ষকের নাম সুফল মুর্মু। তার বাড়ি ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলের উত্তর জামালপুর গ্রামে। স্থানীয় এক স্কুলের শিক্ষকতার পেশায় যুক্ত ছিলেন ওই ব্যক্তি বলে দাবি পরিজনের। এদিন ওই ব্যক্তিকে গুরুতর জখম অবস্থায় রানীপুর এলাকায় এক আমবাগানে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর পুলিশ ও স্থানীয়রা তাকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তড়িঘড়ি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসক। তবে কী কারণে ওই ব্যক্তি রানীপুর এলাকায় এসেছিলেন তা নিয়ে ধন্দে রয়েছে পুলিশ ও পরিজনরা। ওই ব্যক্তি শারীরিকভাবে অসুস্থ না কেউ মারধর করে ফেলে গেছে তা নিয়ে তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। এই বিষয়ে আহত ব্যক্তির আত্মীয় কি বলেছেন শুনুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
কি হয়েছে দাদা?
কলেজ মোড়ে আমাকে বাড়িতে খবর দিতে গেছিলো, হুম, এই জামাল, হুম, বলছে তোমার নাম, বলছে তোমার কুটুম আত্মীয় হবে নাকি। তাই আমি এবার ভাবতে পারছি না যে আমাদের এত দূরে আসবে। হ্যাঁ, তারপরে যাই, তারপরে বলছে তোর নাম বলছে, তো বলেই তো আমি চলে আসলাম। তো আমি আস্তে আস্তে তার আগে নিয়ে চলে আসছে হসপিটালে। হুম, হ্যাঁ,
কি দেখলেন এসে? কি দেখলেন এসে?
এই যে এখানে খুন হয়েছে তৎক্ষণাতে, এটুকুই। রক্ত তো পুরো মাখে গেছে।
ওনার নাম কি?
সুফল মুর্মু।
আচ্ছা, কি করেন উনি?
কে
কি করেন?
উনি?
হুম,
প্রাইমারি মাস্টার করে, জামালপুর
বাড়ি কোথায়? আপনার নাম?
তালু হাসদা।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।